আসসালামু আলাইকুম। আমি বর্তমানে একটি সোলার পাওয়ার প্ল্যান্ট কোম্পানিতে আছি। আমাদের এই সোলার পাওয়ার প্ল্যান্টের ক্যাপাসিটি হচ্ছে two point zero two megawatt. বাংলাদেশে প্রথম ভাসমান সোলার পাওয়ার প্ল্যান্ট স্থাপন করছে আমাদের কোম্পানি। তো আজকে আমি আপনাদেরকে আমাদের যে সোলার পাওয়ার প্ল্যান্টটা আছে সেটা হচ্ছে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো চলুন আমরা আসলে প্রথমে পুকুর দিয়েই শুরু করি। আসলে এই পাশে চারপাশেই পুকুর আর পুকুর, তো পুকুরের মাঝখানে আসলে আমাদের সোলার পাওয়ার প্ল্যান্টটা বসানো আছে। তো এখন আপনাদেরকে আমি আসলে দেখানোর চেষ্টা করব, আসুন। এই রুমটাতে আসলে ইনভার্টারগুলো বসানো আছে। তো আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। এইখানে হচ্ছে একটা ট্রান্সফরমার বসানো আছে, আর এই পাশে হচ্ছে এলডি প্যানেল আছে, ভিসিবি আছে, আর এই পাশে সারি সারি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব ইনভার্টার। এখানে হচ্ছে ছয়টা ইনভার্টার আছে, আর এই প্রত্যেকটা ইনভার্টারের ক্যাপাসিটি হচ্ছে একশো দশ কিলোওয়াট। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। এই যে একটা হচ্ছে ইনভার্টার, এই ইনভার্টারটা হচ্ছে এস এম এ। এখানে যদি আমরা একটু নেম প্লেটটা দেখি, দেখুন Sunny tri power S M A কোম্পানির। এটা হচ্ছে এই যে একশো দশ কিলোওয়াট এটা হবে। আর এইখানে হচ্ছে ডিসি কেবলগুলো আসছে, অর্থাৎ সোলার প্যানেল থেকে এই কেবলগুলো আসছে। এখানে আসার পরে এই ইনভার্টারে লাগছে। এই ইনভার্টার থেকে এইটা হচ্ছে আউটপুট, এটা হচ্ছে এসি হয়ে আমাদের লোডে চলে যাচ্ছে। আর আমি আপনাদেরকে পুকুরে যে প্যানেলগুলো বসানো আছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করি। এই পাশে দেখতে পাচ্ছেন একটা পুকুর, আর হচ্ছে এই পাশে একটা পুকুর। এই পুকুরেই ফ্লোটারের উপর সোলার প্যানেলগুলো স্থাপন করা হয়েছে। আর এই পুকুরের এই পাড়ের উপর দিয়ে আসলে আম গাছগুলো লাগানো হয়েছে। যে দেখতে পাচ্ছেন এখানে আম আম আছে। তো আমি আপনাদেরকে পুকুরে গিয়ে একটু আসলে দেখানোর চেষ্টা করি। দেখুন আম গাছগুলা কত সুন্দর সুন্দর আম ধরে রয়েছে। সে দুইটা পুকুর আছে, দুইটা পুকুরের যে কোনো একটা পুকুরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমরা হচ্ছে এই পুকুরটাতে যাব, এই পুকুরটাতে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখুন, এটা হচ্ছে ফ্লোটারের যে ড্রাম থাকে সেই ড্রাম এগুলা, আর এগুলো হচ্ছে সোলার প্যানেল। এখানে সারি সারি ভাবে আসলে এগুলা বসানো আছে। প্রত্যেকটা সোলার প্যানেলের ক্যাপাসিটি হচ্ছে পাঁচশো পঁয়তাল্লিশ ওয়াট। এই দেখুন, এইগুলো হচ্ছে প্লাস্টিকের ফ্লোটার, আর এই ফ্লোটারের উপর দিয়ে আমাদেরকে হেঁটে যেতে হয়। এখানে বিশটা প্যানেল সিরিজে কানেকশন করা হয়েছে। বিশটা প্যানেল সিরিজে কানেকশন করার পরে যে কেবলটা আসছে, সেই কেবলটা এখানে যে কেবল ট্রে আছে, দেখুন এই ফ্লোটারের উপরে সুন্দরভাবে এই কেবল ট্রেগুলো বসানো আছে। এই কেবল ট্রের উপর দিয়ে কেবলগুলো চলে গেছে। আমরা যে ইনভার্টারগুলো দেখলাম সেই ইনভার্টারের কানেকশন করা হয়েছে। আর এই ফ্লোটারের উপর দিয়ে খুব সহজেই হাঁটা চলাফেরা করা যায়। বাংলাদেশে আসলে এ ধরনের প্রজেক্ট খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে বর্তমান যে বিদ্যুতের ক্রাইসিস এই সময়টাতে। তো আমরা একটু ইনভার্টারের রুমের কাছে যাওয়ার চেষ্টা করি। এই যে দেখুন, প্রত্যেকটা লাইন থেকে যে কেবলগুলো আসছে সেই কেবলগুলো এই কেবল ট্রেতে আসছে। এই কেবল ট্রে থেকে সরাসরি চলে গেছে এখান দিয়ে ইনভার্টারে। তো এইভাবেই আসলে বাংলাদেশের এ ধরনের সোলার পাওয়ার প্ল্যান্ট খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে। এবং এই পুকুর পাড়ে দেখুন সারি সারিভাবে নারকেল গাছগুলো লাগানো আছে। এইটা যদি দেখাই, এটা হচ্ছে পুকুর পাড়। আর এই পুকুর পাড় থেকে দেখুন কতটুকু ডিস্টেন্স আছে। এখানে আবার ফ্লোটারগুলোকে ফ্লোটারগুলোকে আসলে ধরে রাখার জন্য দেখুন এখানে আবার রশি দিয়ে আবার এগুলাকে বেঁধে রাখা হয়েছে, যাতে এদিকে ওদিক যাতে নড়াচড়া না করে। তো এটাই হচ্ছে বাংলাদেশের প্রথম ভাসমান সোলার পাওয়ার প্ল্যান্ট। তো এখন আমি আপনাদেরকে আমাদের যে ছাদ আছে, অর্থাৎ এই উপরে ছাদ আছে, এই পাশে হচ্ছে বিল্ডিং আছে, সেই বিল্ডিং এর উপরে ছাদ আছে, সেই ছাদে আসলে সোলার প্যানেলগুলো বসানো আছে, সেগুলো আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করব। তো চলুন আমরা আসলে ছাদের উপরে চলে যাই। আমাদেরকে শেডের উপরে ওঠার জন্য এই সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। তো আমরা আসলে এই সিঁড়ি বেয়ে উপরে উঠি। আমাদের শেডের উপরে যে প্যানেলগুলো আছে সেই প্যানেলগুলোর ইনভার্টার হচ্ছে এগুলা। প্যানেল থেকে লাইনগুলো আসছে এখানে, এই যে এই লাইনগুলো ইনভার্টারে আসছে, ইনভার্টার থেকে এসি হয়ে এই এসিটা কেবলটা আসছে, এই এসিটা চলে গেছে এলটি প্যানেলে। তো এখন আমি আপনাদেরকে আমাদের যে প্যানেলগুলো আছে সেই প্যানেলগুলো একটু দেখানোর চেষ্টা করি। আমাদেরকে আরো ছোট একটা সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে।
এইগুলো হচ্ছে কেবলটা, এখান দিয়ে আসলে কেবলগুলো সব আসছে, আর এই শেডের উপরে আসলে প্যানেলগুলো বসানো আছে। তো আমি আপনাদেরকে কাছে গিয়ে একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখুন, এখানে আসলে এই প্যানেলগুলো বসানো আছে। আমরা এখন যে শেডের উপরে আছি, এই শেডে প্রায় পনেরোশোর মতো প্যানেল আছে এবং প্রত্যেকটা প্যানেলের ক্যাপাসিটি হচ্ছে পাঁচশো পঁয়তাল্লিশ ওয়াট করে। আমরা পুকুরে যে প্যানেলগুলো দেখছিলাম সেই পুকুরের প্যানেলগুলোর ক্যাপাসিটি পাঁচশো পঁয়তাল্লিশ ওয়াট এবং এই শেডের উপরে যে প্যানেলগুলো আছে এগুলোর ক্যাপাসিটিও সেম পাঁচশো পঁয়তাল্লিশ ওয়াট। তো আসুন আপনারা আপনারা এই পাশে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে সার্জ অ্যারেস্টার বা লাইটিং অ্যারেস্টার যেটাকে বলা হয়, যাতে বজ্রপাত যখন হয় তখন যাতে আমাদের এই প্যানেলের যাতে কোনো ক্ষতি না হয় সেজন্য আসলে এই সার্জ অ্যারেস্টারগুলো আসলে বসানো হয়েছে এই পাশে। আর আমাদের যে শেডটা আছে এটা হচ্ছে সবচেয়ে বড় শেড। এই শেডের চারপাশে শুধু প্যানেল আর প্যানেলগুলো বসানো আছে, দেখতে পাচ্ছেন। এগুলো এটা হচ্ছে একটা অটো রাইস মিলের উপরে বসানো আছে, যার কারণে আসলে আমাদেরকে রেগুলার এই প্যানেলগুলো ক্লিন করার ক্লিন করতে হয়। দেখুন আমাদের এখানে প্রায় পনেরোশো মতো প্যানেল আছে। আমি যদি আপনাদেরকে একটু ভালো করে দেখাই, দেখুন এই পাশে একটা শেড এবং এই পাশে একটা শেড। এটা হচ্ছে পূর্ব সাইড আর এটা হচ্ছে পশ্চিম সাইড। এই পশ্চিম সাইডে প্যানেলগুলো বসানো আছে আর এটা হচ্ছে পূর্ব সাইডে। প্যানেলগুলো আসলে ময়লা হয়ে গেছে, এগুলোকে আসলে ক্লিন করতে হবে আমাদের। পয়েন্ট জিরো টু মেগাওয়াট যে সোলার পাওয়ার প্ল্যান্ট, সেই সোলার পাওয়ার প্ল্যান্ট আপনাদেরকে দেখালাম ঘুরে ঘুরে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন।